আঁই কিত্তাম, আঁর এত শরম লাগে কিল্লাই, বাপরে, কনসে আঁর যে শরম লাগে, বুঝছইন নি? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আঁইও আন্নগো দোয়ায় ভালা আছি। তো আইজকে অইছে, আঁই কোনো কিচ্ছুর ভিডিও লই আইনো, আইজকে আন্নগো লগে কিছু দুঃখের কথা শেয়ার করতাম আঁই চলি আইছি, বুঝছইন নি? তো দুঃখের কথা আনার অইছে কি, বাবরে, আঁই তো নোয়াখাইল্যা মাইয়া, ইয়ান তো আন্নারা ভালা করি জানেন। তো আঁর এই দুঃখের কথা আন অইছে, কিয়া কইতাম আন্নগো লগে চাই কন চাই? কইতাম নি, শেয়ার করতাম নি চাই কন চাই? আন্নারা যদি কন তাইলে শেয়ার করুম, নাইলে করতাম না। আচ্ছা থাক, শেয়ার করি হেলাই। মনের কথা শেয়ার করলে তাইলে মন আর একখানা হালকা লাগে, বুঝছইন নি? একসাথে তো ওজন অই রইছে, মনে হয় যে কসমনি টার ইয়ানের মধ্যে উড়াই দিয়ে রাখছে। কিন্তু কিত্তাম, কারো লগে তো শেয়ার করতে পারি না। তো এটা লাই অন শেয়ার করতাম আন্নগো লগে চলি আইছি। তো আঁই শুরুতে কই যাই আন্নগরে, যদি আঁর ভিডিও আন্নগো কাছে ভালা লাগে, তাইলে একটা like, comment, share বেগ্গিন করি দিয়েন। আইজ আন্নগো লগে কিছু দুঃখের কথা শেয়ার করুম। হ্যাঁ, অইছে কি জানেন নি, বাবরে, আইজ একটা ইউটিউব চ্যানেল ইকে খুলছি, বুঝছইন নি, Onu Noakhali vlog. আর এই ফেসবুক ইকে খুলছি, Onu Noakhali vlog page. আরে, কত মাইনষের কত টিটকারি রে, কত কথা রে, কত কিছু যে হুনলাম মাইনষে। আরে, স্ক্রিনে দেখলে এরম করে, আইছে, ব্লগার আইছে, ব্লগার, বুঝছইন নি, এরম করতে। এরা আবার কইতো, আইছে, কত কিছু যে আল্লাহ আরো দিয়ে আইবো, আমগরে দিয়ে আইবো, আরো দিয়ে আইবো। তো কিচ্ছু কইতাম না, তো কানরে কইতাম, কান ইয়ান দি হুন, ইয়ান দি বার করি যা। আল্লাহ এটার ফল একদিন অইলেও দিব, আঁইও দেই। তো মা, হাসা, অনা আঁইও দেই। যেগুনে আঁরার লই আশা আসি করছে, যেগুনে আঁরার লই টিটকারি করছে, বুঝছইন নি? ইয়ার্কি করছে। ওরা, ওহান দেয় এগুন বেগ্গুনে ইউটিউব তো খুলছে, খুলছে, ফেসবুক পেজও খুলি বই রইছে। কন চাই অন কিত্তু মনে কয়? হ্যাঁ? এগুনরে অন কিচ্ছু কইতো মনে কয় নি? আন্নারা কন। যদি কন তাইলে এগুনরে কিছু কইয়ুম, নাইলে এগুনরে কিছু কইতাম না। তো তোরা আঁরার লই কিল্লাই টিটকারি করছত? আঁই নোয়াখাইল্যা দেইনি? আঁই নোয়াখাইল্যা, তোরা নোয়াখাইল্যা, বেগ্গুনে নোয়াখাইল্যা। তো কিল্লাই এত টিটকারি করলে? আঁর কথা আন অইছে এইটা। আঁই ফেসবুক পেজ খুলছি, কত আশা আইসত, তার হিসে কত কথা কইছত, আঁই খারাপ, আঁই এইটা, আঁই হেইটা, আঁই ফেসবুক পেজ খুলি, আঁরে কেউ ডাক দেয় না, আঁই ইউটিউব চ্যানেল চালাই, আঁরে কেউ ডাক দেয় না। কি রে? অন তোরা কিল্লাই খুলছত? অন আঁই কইতাম নি তোগরে কিছু? থাক, কইতাম না। আল্লাহ কইছে, আল্লাহ কইছে, তোমাদেরকে কেন কান দিছি বলো? শুনে থাকার জন্য কান দিছি, শুনে থাকার জন্য। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্যের ফল আল্লাহ একদিন হলেও তোমাদেরকে দেবে। ঠিক আঁই ধৈর্য ধরি রইছি, কারো কথায় কোনো কান দিই না। একদিন আঁর মায় ফোন দিয়ে আঁরে কয়, বুঝছইন নি, এরে এগিন বেগিন ছাড়ি দে, ছাড়ি দে, এগিন করিচ্ছা, এগিন করিচ্ছা, মাইনষে দুনিয়ার কথাবার্তি কয় তোরে। তো আঁই আঁর মারে উত্তর দিছি, ইগো মা, মাইনষে আন্নেরে কয় কা, মাইনষে আঁরে আই কইতো পারে না? আঁর সমস্যা অইলে আঁরে আই কইবা। আঁরে যদি মাইনষে যদি চাইতো যদি মনে যদি ন কয়, গেট আউট, মানে ব্লক, হুরাই ডিলেট, চলি যাক, দরকার নাই আর মাইনষর লগে যোগাযোগ করা। আসলে হাছা, আঁই মাইনষর লগে যোগাযোগ করা বন্ধ করি দিছি। তাই কারো লগে না যোগাযোগ করি না, কোনো কথাও কই না। দরকার অইলেও কই না, দরকার ন অইলেও কই না। নিজের হতে নিজে আছি, এক শান্তি আছি। আল্লাহ কইছে ধৈর্য ধরো, ধৈর্যের ফল আল্লাহ তোমারে একদিন দিব। তো ঠিক আল্লাহ আমারে ধৈর্যের ফল দিছে, দিছে না? দিছে। তো আল্লাহ এখন দেখাইতেছে না সব কিছু, আরো দেখাইবা, আরো দেখাইবা, আরো দেখাইব। তো আঁই আসলে অভিশাপ দিই না মাইনষরে সব সময়। আর যদি কেউ যদি হিসকিনে দিয়ে যদি উগ্গা লাতিও মারি হালাই দেয়, আঁই আবার হাতার দিকে রেনি বুঝছি নিয়ে এরম করি, <laughs> এনে করি হাসি দি। আঁই অনু কোনো সময় কারো কথা মনে কষ্ট নিই না, এটা জানেন নি? হ্যাঁ, তারে হাসি মুখে কথা আনি চলি যায়। কিন্তু কারণ আছে। কি কারণ কইতে নাইবেন নি? মনেত্তুন অভিশাপ ন দিলে কি অইছে? মুখে দিয়ে অভিশাপ ন দিলে কি অইছে? অন্তরে আমনে আমনে হেতাল্লা অভিশাপ চলি যাইয়ে। বুঝছেন নি? আঁই না দিলে কি অইছে? কিন্তু আঁর অন্তরে হেতাল্লাই অভিশাপ চলি যাইয়ে। যাক, আল্লাহ বেকেরে হেদায়েত দেক, আল্লাহ বেকেরে ফরজগার বানাক, বেকেরে ইয়া বানাক, হেই লগে আঁরেও বানাক, আঁইও দোয়া করি। তো দুঃখ লাগলো, কিরা আঁরে লই আঁসস, আঁরে লই টিটকারি করস, অন্তে ওরা কামেগিন খোলস, কি আজগুবি ঘটনা। আঁর তো এগিন কিচ্ছু মাথাত ধরতেছে না, বুঝি নাই, এটার হিসাব বুঝি না, হড়ালেয়া করি না তো বুঝি না, অঙ্কের হিসাব কি এটা জানি না। আইজ যদি হড়ালেয়া আন করতাম, তাইলে বইবে ক্যালকুলেটরে টিবি অঙ্কের হিসাব আন করতাম, চাই অঙ্কটা আসলে মিলেনি আঁর লগে। কিন্তু না, বাবুরে, এক্কানা হড়ালেয়া করতে হারি না, কিচ্ছু করতে হারি না, বুঝছেন নি? কেনে হড়ালেয়া আন করতাম, করি না। আল্লাহ, তো আন্নগো লগে দুঃখের কিছু কথা আইজকে আঁই শেয়ার করলাম। ধৈর্য ধরি রইছি, কইছি, "আল্লাহ, তুমি আমারে ধৈর্য দাও, ধৈর্য দাও, ধৈর্য দাও। যত জনে যত কথা কউক না কে, বলুক না কে, আমারে ধৈর্য দাও।" তা আসলে আল্লাহ আমারে ধৈর্য দিছে। আজ ধৈর্য দেওয়াতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আন্নগো দোয়ায়, বেকের দোয়ায়, ময় মুরব্বির দোয়ায়, মার দোয়ায়, এদ্দুর পর্যন্ত মা বাপ, আত্মীয় স্বজন বেকের দোয়ায় এদ্দুর পর্যন্ত আইতাম হইছি। কোনো সময় বাপের সংসারে অভাব করি না, স্বামীর সংসারেও করি না। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একটা শখের, শখের, শখের ইয়া। যেহেতু আমরা বাহিরে আছি, একটু টাইম পাস করি, এই ছাড়া আর কিছুই না।
তো আলহামদুলিল্লাহ, আমার ফেসবুক পেজে 77,000 ফ্যামিলির ফলোয়ার আছে, ইউটিউব চ্যানেলে 3000 ফলোয়ার আছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আর আফারা ভাইয়ারা আপনারা বেকে দোয়া করি যাইয়েন। আর কিছু শুদ্ধ ভাষায়ও কই, কিছু নোয়াখাইল্লা ভাষায়ও কই। যেতারা নোয়াখাইল্লা ভাষান বুঝতেন না, হেতারা শুদ্ধ ভাষান বুঝি নিয়েন। আর যেতারা শুদ্ধ ভাষা বুঝবেন, হেতারা তো ভালা, আর নোয়াখাইল্লাগুনে নোয়াখাইল্লা ভাষা তো বুঝবেনই। তো কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ঘরর ভিতরে একলা একলা বই রইছি কিরম। হোলা মাইয়াগুন বেগ্গুন ঘুম যাই গেছে, ঘর আন মুছি টুছি তো অন বা বই রইছি। ওই যে আনাগরে কইলাম না, আজ কোনো কিচ্ছুর ভিডিও লই আইতাম না, আজকে শুধু আনার লগে কিছু কথা শেয়ার করি মনের দুঃখে। করুম না করতাম না, করুম না করতাম না, এটা চিন্তা করতে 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 বুঝছেন নি, এর কোক লই চলে গেছি। অন আনাগর লগে শেয়ার করতেছি। আঁই কত কোক খাইলে খাড়ান আর গলান হুয়াই গেছে আনাগর লগে বকতে বকতে। খাইছি, আল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা ঠান্ডা অই গেছে কইলজা গুদ্দা বেগ্গিন। কোক ইয়ান খানের লগে। কিল্লে ঠান্ডা অইছে কইতে নিবি নি, ফ্রিজও আছিল। এল্লাই ঠান্ডা অই গেছে, নাইলে ঠান্ডা অইল না, নাইলে অন গরম অরে তো বেক্কানো। বাংলাদেশে তো বলে যে গরম অরে, সুইজারল্যান্ডও তো আরো বেশি হরবো গরম, মা কিরম কইতে ইতা না। সুইজারল্যান্ডে অবশ্য গরম হরা হইছে। আজকে কি হইছে জানেন নি? বার হইছি, এত সুন্দর রইদ, এত সুন্দর রইদ, রইদে মাইয়া গেলে বার হইছি। ও বাবুরে, বারনের লগে দে, এটা কিয়া? কতক্ষণ হরে এরম জোরেই হইছে। আর একেবারে একা আর সরগাইন বেগ্গিন দিয়ে গেছে, বেগ্গিন ভিজে গেছে। আরে দুঃখ রে, দুঃখের আর শেষ নাই রে, বুঝছেন নি? এই মানুষের কথার আগাতে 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 অর্ধেক শেষ হয়ে গেছে। চিন্তা করতেছি কানের ইয়েনও হোঁড়াইয়ুম, ইয়েনও হোঁড়াইয়ুম, চাই কে কি কয়। আনারা কি কন, হোঁড়াইতেন নি? কিন্তু এখান হোঁড়াইলে যে কত মানুষের যে জ্বলে। কিত্তাম কন না, মানুষের জ্বলার লাই কি দিতাম? মানুষের এক্কা জ্বলে আর কিছু দিলে। আর আঁড়াও দেখতে পারে না, মুড়াও দেখতে পারে না, হতও দেখতে পারে না, খানাও দেখতে পারে না, কিছু কিছু আছে জ্বলইন্যা এগুনরে। চিন্তা করতেছি নেক্সট এগুনের লাই জ্বলইন্যা কোনো একটা উৎপাদন জিনিস তৈয়ার করতে হইব, বুঝছেন নি? তো তৈয়ার করে চাই হারিনি, যদি হারি তাইলে তৈয়ার করুম, এই ছাড়া আর উপায় নাই। তো দোয়া করি, যেগুনে যেগুনে ইউটিউব চ্যানেল খুলছত, যেগুনে যেগুনে ফেসবুক পেজ খুলছত, যেগুন যেগুন যা করতেছত, আল্লাহ তোগরে সফল করুক, আল্লাহ তোগরে সফল করুক, এই দোয়াই করি যাই, ঠিক আছে না? আঁর মতো চাই তোরা সফল অই উঠতি হারসি, আঁইও চাইয়ুম। আঁই যেক্কা ধৈর্য ধরি এই কান্দি হুনছি, এই কান্দি বার করি এলাইছি, এই কান্দি হুনছি, এই কান্দি বার করি এলাইছি। আর সামনে কতজনে ও মাদে এই অগ্গের অগ্গে চোখ দি ইশারা দে।
করে ভিডিও করে, ব্লগার, ব্লগার। এরে টিটকারি কিত্তিরে করস, হ্যাঁ? মনে করছে তাই কিছু দেই না কেন, কিছু হুনি না। আঁই বেক্কিন দে, বেক্কিন হুনি। সাবধান অই যা, সাবধান অই যা। এই লাস্ট বার তোরে ওয়ার্নিং দিলাম, সাবধান অই যা। সাবধান অইতে কিন্তু টিঁয়া পয়সা লাগে না, এটা কিন্তু তোরা মনে রাখিস। আঁই তোরে লাস্ট বার কইলাম, তোরা সাবধান অই যা। মাইনষের হিসকিনার কথাত্তুন তোরা সাবধান অই যা। যা কবি যদি বাপের ঘরের হোলা মাইয়া অই থাস, তাহলে সামনাসামনি আই আঁরে কবি। ঠিক আছে? আঁরে কবি, আর যদি কোনো কিছু দেস। হিসকিনারে কস কা, হিসকিনারে আসস কা? তোর কি বেরাম আছে নাকি? হ্যাঁ? বেরামের লাই নিয়ে এগিন কস। যাক, আইজ অনেক কথা কই হেলাইলাম। তো ভুল ত্রুটি হইলে আপনারা অবশ্য ক্ষমার দৃষ্টিকে দেখবেন, ক্ষমা করে দেবেন। মনের দুঃখে হয়তো বা আজকে কিছু কথা বলছি আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কথাগুলো আসলে রাইট কিনা, ঠিক আছে? একমাত্র মা, বাবা, স্বামী, সন্তান ছাড়া কেউ আপন না। আপনি যতই কলিজা কাটি খাওয়ান, গুত্তা কাটি খাওয়ান, হুঁশ কাটি খাওয়ান, কোনো লাভ হইতো না। ওই দিন শেষে মা বাবাই আসবে সামনে, হাজব্যান্ড আসবে সামনে, বাচ্চারা আসবে সামনে, অন্য কেউ আসিবে না, আসিবে না। ঠিক আছে? জানি আঁর কথাগিন হুনের হরে অনেকের জ্বলবো, জ্বলতে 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 এখন ছারখার অই যাইবো। করার কিছু নেই, কই হেলাইছি। এবার তোরা জ্বল, নাইলে হুতি থাক, নাইলে বই থাক, আর জানার এখান দরকার নাই। <laughs> ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন। আর গরমের দিনে বেশি বেশি জুস খান আপনারা বাংলাদেশের লোকেরা। আর যে যে জায়গায় গরম পড়তেছে সবাই বেশি বেশি পানি খাবেন, বেশি বেশি জুস খাবেন। ওকে।